আবারও রাজ্যে SIR প্রক্রিয়া নিয়ে নতুন বিতর্কের শুরু। প্রায় এক কোটি ছত্রিশ লক্ষ মানুষকে হিয়ারিংয়ে ডাকা হলেও কমিশনের পক্ষ থেকে কেন কোনো আনুষ্ঠানিক তালিকা প্রকাশ করা হয়নি, সেই নিয়েই প্রশ্ন তুলল শাসক দল। সেই সঙ্গে প্রবীণ নাগরিক ও বিশেষভাবে সক্ষমদের জন্য বাড়িতে গিয়ে হিয়ারিং, এছাড়াও যারা কাজের সূত্রে বাইরে থাকেন তাদের জন্য আলাদা করে হিয়ারিংয়ের ডেট দেওয়ার দাবি জানিয়ে এদিন কমিশনের দ্বারস্থ হলেন মন্ত্রী শশী পাঁজা, সাংসদ পার্থ ভৌমিক, মন্ত্রী বীরবাহা হাঁসদা সহ তৃণমূলের প্রতিনিধি দল। দেখা করেন মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে। এই বিষয়ে তাঁরা প্রেস কনফারেন্সে ঠিক কী বার্তা দিলেন, আসুন শুনে নেওয়া যাক।
মূলত এসআইআরকে সামনে রেখে ভারতীয় নির্বাচন কমিশন বাংলার মানুষের ভোটার লিস্টে নাম তোলার ব্যাপারে যে ধরনের বারংবার নিয়ম বদলাচ্ছেন এবং বারংবার বাংলার মানুষকে হ্যারাস্ট হতে হচ্ছে, তার জন্য আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি হয়ে আজকে রাজ্য নির্বাচন কমিশনের সিইওর কাছে এসেছিলাম। আপনারা দেখছেন দুই মন্ত্রী, তিন মন্ত্রী, ডক্টর শশী পাঁজা, মাননীয় শ্রী পুলক রায়, মাননীয়া বীরবাহা হাঁসদা এবং সাংসদ বাপি হালদার। আমরা আজকে মূলত পাঁচটা বিষয়ের উপরে আলোকপাত করেছি। আমাদের নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে জিনিসগুলোর উপর বারংবার আলোকপাত করেছে, আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন যে নির্বাচন কমিশন তারা বলছে যে এক কোটি ছত্রিশ লক্ষ লোকের ডিসক্রিপেন্সি আছে। আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সেদিন প্রেস করে বারংবার বলেছেন যে এই তালিকা কেন নির্বাচন কমিশনার প্রকাশ করবেন না। আমরা যেটা বললাম যে আমি পার্থ ভৌমিক কি আমি ডাক্তার শশী পাঁজা কি আমি পুলক রায় কি আমি বীরবাহা হাঁসদা কি আমি বাপি হালদার কি আপনি মনোজ কুমার আগরওয়াল, আমাদের যদি কোনো ডিসক্রিপেন্সি থাকে তাহলে আমরা জানবো না যে আমাদের ডিসক্রিপেন্সি আছে। তার মানে আমি জানলাম না, আমি কিছু করলাম না, আপনি আমার নামটা বাদ দিয়ে দিলেন। তার মানে যাকে আপনি ফাঁসি দিচ্ছেন, যার নাম ভোটার তালিকা থেকে বাদ দিচ্ছেন, তাকে জানালেন জানালেন না যে কেন তার ডিসক্রিপেন্সি আছে, তাকে কোন তালিকা বাদ দিতে হবে। অর্থাৎ দু হাজার দু সালে শ্রী পার্থ ভৌমিক আছে, দু হাজার পঁচিশে পার্থ ভৌমিক আছে, আমি ডিসক্রিপেন্সিতে পড়ে গেলাম।
উনি ওনারদের বক্তব্য ছিল আমি কেন শ্রীটা কেটে পরিবর্তন করিনি। আচ্ছা আপনি বলুন তো, গ্রামের একটা গরিব মানুষ যে দিন আনে দিন খায়, সে ভোটার লিস্ট এরকম তাকিয়ে দেখেছে কোনো দিন আমি শ্রী আছি না শ্রী নেই? ঝাড়গ্রামের খেটে খাওয়া গরিব আদিবাসী মানুষ, তারা কোনোদিন খতিয়ে দেখেছে আমার শ্রী আছে না নেই? অর্থাৎ এই যে হ্যারাসমেন্ট, যেটা আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সেদিন প্রেস করে বলেছেন যে নির্বাচন কমিশনারকে আমরা অনুরোধ করছি, আপনি একটা স্বয়ংশাসিত সংস্থা, আপনি ভারতের কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি নন, আপনি সারা ভারতবর্ষের মানুষের প্রতিনিধি। অতএব যারা যিনি সারা ভারতবর্ষের মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষার দায়িত্ব যার, তিনি দয়া করে মানুষকে হ্যারাস্ট করে কোনো পার্টিকুলার রাজনৈতিক দল অর্থাৎ ভারতীয় জনতা পার্টির পার্টি অফিসে দয়া করে পরিণত হবেন না। আমরা পরিষ্কার ভাষায় বলছি, আমাদের গণতান্ত্রিক অধিকার, আমরা হিয়ারিং সেন্টারে থাকব। আপনি যখন বাড়িতে বাড়িতে বিএলএ টু অ্যালাউ করেছেন, ভোট কেন্দ্রে যখন বিএলএ মানে আমার পোলিং এজেন্ট অ্যালাউ হয়, অতএব আমরা তো বলছি না শুধু তৃণমূলের বিএলএ টু থাকবে, আমরা বলছি সব দলের সব দলের বিএলএ টুকরা থাকুক। এটা ডেট দিতে হবে নির্বাচন কমিশনকে। বিএলএ টু থাকবে, মানুষকে সহায়তা করবে, এটা আমাদের গণতান্ত্রিক অধিকার। আর আপনি যদি আমাদের বসাতে দিতে না চান, আপনাকে নোটিশ করতে হবে অফিসিয়ালি। আপনি অর্ডার করুন অফিসিয়ালি, দরকারে সেই অর্ডারকে চ্যালেঞ্জ করতে আমরা কোর্টে যাব, কিন্তু আপনি অর্ডার করবেন না আর আমার বিএলএ টুকে অ্যালাউ করবেন না, দুটো হবে না। একশোবার গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য অসিত মজুমদার গেছিলেন। আমাদের বক্তব্য হচ্ছে, আপনারা তো দেখাতে পাচ্ছেন না আপনাদের অর্ডার যে বিএলএ টু ঢুকতে পারবে না। আপনি দেখান অর্ডার, বিএলএ টু ঢুকতে পারবে না। আপনার অর্ডার কোথায়?
সেই জন্যই বিএলএ টু গেছে, যাবে।
আপনার অর্ডার কোথায় যে বিএলএ টু ঢুকতে পারবে না? আপনি অর্ডার দেখান। মানুষকে যখন চরম অত্যাচার করতে করা হয়, তার পিঠ যখন দেওয়ালে ঠেকে যায়, তখন তার নিজের এক্সিস্টেন্স, অস্তিত্ব, তার নাগরিকত্ব, তার গণতান্ত্রিক অধিকার বাঁচানোর জন্য তার যে ভিতরে ক্ষোভ, আমরা বাংলার মানুষকে, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বারংবার অনুরোধ করেছেন, আপনারা শান্ত থাকুন, তৃণমূল কংগ্রেস পার্টি হিসেবে আপনাদের পাশে আছে, প্রয়োজনীয় সমস্ত সাহায্য তৃণমূল কংগ্রেস করবে। আমরাও বলছি আপনারা কেউ উত্তেজিত হবেন না, সমস্ত রকম সাহায্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনারা পাবেন।
জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.